শারমিন বলছি ভাই।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভাই আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শারমিন?
আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি এখন বর্তমান আছি লক্ষ্মীপুরে।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো শারমিন, ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে কিনা?
এখন ফ্যামিলিতে কেউ নাই, দাদির কাছে আছি। বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়েছে, সন্তানও আছে। তো আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
বিয়ে শাদী করে চলে গেছে।
আচ্ছা, আলাদা হয়ে চলে গেছে।
বাবা মা ফাইলা মা ফালাই দিয়ে চলে গেছে।
কি দুঃখের বিষয়। আপনার দাদি কি করে এখন?
দাদি কিছু করে না, দাদি বুড়া মানুষ।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, আপনার স্বামী কি করে?
হ্যাঁ, স্বামী নাই, স্বামী ছাইড়া দিছে।
আহ, দুঃখের বিষয়।
স্বামী বিয়ে শাদী করছে আবার।
তো আপনি এখন কি করতেছেন?
আমি এখন কি করব, এই তো বাসা বাড়ি কাজ করি। ভবিষ্যতে চিন্তা ভাবনা একটা ভালো মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। আর বাচ্চা আমার দায়িত্ব নিলে চলবো, বাচ্চার দায়িত্ব নেওয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা, তো
এইরকম একটা বয়স্ক হলে সমস্যা নাই।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এটা আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা আপনি।